হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কিন্তু চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর শহরে। আর আজকে আমি মিলন মেলাতে যাচ্ছি।
আর শুরুতেই যেটা শুরু হয়েছে নিউ ইন্ডিয়ান মাঠে।
অর্থাৎ আপনাদেরকে বলে রাখি, আপনারা এই মিলন মেলাতে কিভাবে আসবেন। যদি আপনারা শিয়ালদা থেকে যদি আসতে চান, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার এবং লক্ষ্মীকান্তপুর, নয়তো আপনাদেরকে বারুইপুর লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন বারুইপুর রেল স্টেশনে। আর স্টেশন থেকে মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা চলে আসুন নিউ ইন্ডিয়ান মাঠে, অর্থাৎ মিলন মেলাতে। আর যদি আপনারা লক্ষ্মীকান্তপুর থেকে যেতে লক্ষ্মীকান্তপুর থেকে আপনারা বারুইপুর লোকাল ধরে সোজা চলে আসুন বারুইপুর স্টেশনে।
লক্ষ্মীকান্ত।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা মিলন মেলার মাঠের একদম পুরো পাশেই চলে এসেছি। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের বাইকটাকে পার্কিং করা। তারপর আপনাদেরকে আমি দেখাবো টিকিট কাউন্টার কোথায় এবং কত করে টিকিট নিচ্ছে দু হাজার পঁচিশ সালের মিলন মেলাতে।
তো বন্ধুরা, এটা হচ্ছে বাইকের জন্য কুড়ি টাকা টিকিট, দেখতেই পাচ্ছেন। চলো
বাইক পার্কিং করার পরে এখন কিন্তু আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর
বন্ধুরা, আমি কিন্তু এখন এসেছি মিলন মেলায় এসে টিকিট কাউন্টারে। টিকিট কিন্তু এখন দেখতে পাচ্ছেন পনেরো টাকা করে হয়ে গেছে। অ্যাকচুয়ালি টিকিটের রেট বেড়ে গেছে, আগের বছর দশ টাকা ছিল, এবছর পনেরো টাকা হয়ে গেছে। তো আমি কিন্তু এখন অলমোস্ট এন্ট্রি করে গিয়েছি মিলন মেলার মাঠে। এখানে কিন্তু সবে এসে প্রবেশ করলাম নাকি? কেমন লাগছে বলো মিলন মেলার? আজকে কিন্তু আহ, দুদিন চলছে আজকে নিয়ে, কালকে ফাংশন ছিল আর আজকে কিন্তু দেখতে।
বন্ধুরা আমরা কিন্তু এখন রয়েছি অলরেডি মিলন মেলার মধ্যে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমার মনিও এসছে। মনি কেমন লাগছে বলো? কতটা ভালো লাগছে? দেখতে পাচ্ছ আমাদের মনি কিন্তু বলছে অনেকটা ভালো লাগছে মিলন মেলাতে। আর খুব বেশি ভিড় নেই, একদম ভদ্র শব্দ মেলা। এই মেলাতে তোমরা কিন্তু আসতে পারো। আর প্রচুর চড়ার এবং অ্যাডভেঞ্চার করার জন্য অনেক জিনিস রয়েছে। দাদা কত করে প্লেট রয়েছে? চল্লিশ টাকা। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চল্লিশ টাকা প্লেট রয়েছে। আর একদম এই যে ডান্স রয়েছে এর কিন্তু একদম সাইডে।
আপনারা কিন্তু এই মিলন মেলার পাশাপাশি এই যে রাইডের পাশাপাশি কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর খাবারও পেয়ে যাবেন এই মিলন মেলার মাঠে। এটা একটা সুন্দর পাওভাজির দোকান, দেখতে পাচ্ছেন দাদাভাই কত সুন্দর করে বানাচ্ছে। এত অসাধারণ খাবারগুলো সাজিয়ে রেখেছে, দেখলেই আপনাদের জিভে জল চলে আসবে খাওয়ার জন্য। আর এই চটপটি প্লেট রয়েছে কিন্তু মাত্র তিরিশ টাকা করে মেলার ভিতরে। এখানে কিন্তু বিভিন্ন রকম চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে এবং অর্থাৎ অনেক রকমের মোমোজ পাওয়া যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মেলার কিন্তু একটা আকর্ষণীয় দোকান হচ্ছে আচারের দোকান। দেখতেই পাচ্ছ মিলন মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির আচার পাওয়া যায় আর খুব ভালো মানের। তো আপনারা আসলে কিন্তু এগুলো একবার ট্রাই করতে পারেন। আর এগুলো দেখলে আপনার জিভে জল চলে আসবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এটা খুব সুন্দর একটা পারফিউমের দোকান রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পারফিউম বিক্রি করছে। তো আপনারা আসলে এগুলোও কিন্তু একবার ট্রাই করতে পারেন। এখানে কিন্তু সমস্ত রকমের মকটেল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন একজন লেডিস তিনি কিন্তু সার্ভ করছেন। আর এখানে কিন্তু ড্রিঙ্ক থেকে শুরু করে আপনি কিন্তু সব কিছুই পাবেন। দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে মকটেল। এখানে জুসও পাবেন এবং ড্রিঙ্কও পাবেন, আপনারা এটাও চাইলে একবার ট্রাই করতে পারেন।
এখন আমরা বাড়িতে চলে যাব, কারণ হচ্ছে এখানে অতটা ভিড় নেই আর খালি রয়েছে, আর অনেকটা দোকান বসেনি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে মিলন মেলা, আজকে সেকেন্ড ডে, ওই কারণে।
আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর ভাই চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Thank you.